আমি যখন একলা খড়ে গুমড়ে মরি ঠিক তখনই তো সঞ্চয়িতা জড়িয়ে ধরি আমি যখন খুব আনন্দে হাসি গাই গান তখন তো হৃদ মাঝারে থাকে গীতবিতাং আমি যখন ভীষণ রাগে করি চিৎকার হঠাৎ করে মনে পড়ে যায় তোমার ডাকঘর সব ফুলে নীরবে নিভৃতে করে দিই যখন ক্ষমা বার বার চোখে ভাসে দেনা পাও না নিরুপমা আমার ছোট্ট মেয়ে যখন জড়িয়ে ধরে গলা তাকে চুমু দিয়ে বলি ভালো থেকো কাবুলিওয়ালা কেউ বোঝে না আমার দুঃখ আমায় করে ক্ষয় তখনই এলা এসে বলি মেয়েদের চার অধ্যায় অবর্জ মনে ভাবি যখন মনের কথা কাকে বলি কেউ বলে আমার কথা ভাব আমি কৃষ্ণ কলি। যেদিন গলার কাছে দলা পাকায় না বলা ব্যথা সেদিন বার বার পড়ি ঘরে বাইরে ও শেষের কবিতা ভালোবাসা পেয়ে ভাবি এমন সুখ আসুক সদা। মাথায় মুকুট নিয়ে মোটা চোখে তাকায় চিত্রাঙ্গদা আমি রোজ ভাঙি রোজ করি রাখি না তার চিহ্ন তোমার প্রেমেই আছে বেঁচে ওকো ভানু সিংহ